আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু বা প্রিয় খামারি ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং সর্বপ্রথম একটা কথা আমি বলে নিই, আমাদের এই লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের এই লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। প্রিয় দর্শকবিন্দু, আমরা আমাদের নিজস্ব হ্যাচারি থেকে একদিনে বাচ্চা উৎপাদিত করে রানিং রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত আমরা হাঁস এবং হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকি। তাই যে সমস্ত কামারি ভাইরা একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ এক গ্রেডের হাঁস এবং হাঁসের বাচ্চা আপনাদের কাছে আমরা সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ। অর্থাৎ আপনারা সরাসরি আমাদের খামারে আসবেন, তারপর আপনার অনুযায়ী অর্থাৎ যে বয়সের হাঁসটা নিতে চাচ্ছেন এই বয়সের হাঁস আপনি দেখবেন, দেখার পর যদি আপনার পছন্দ হয় তাহলে হাঁস আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করবেন। প্রিয় দর্শকবিন্দু, আরেকটা কথা বলে নিই, যারা আমার এই ইউটিউব চ্যানেলে একেবারে নতুন তারা অনুগ্রহ করে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়তই হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত এবং হাঁস সংক্রান্ত যত রোগবালাই রয়েছে সকল ধরনের রোগবালাই সম্পর্কে নানা ধরনের আপডেট অথবা তথ্য দেওয়া হবে আমার এই ইউটিউব চ্যানেলে। এবং এক দুই দিন পরপরই এই চ্যানেলে হাঁস এবং হাঁসের বাচ্চা ভিডিও আপলোড দেওয়া হবে এবং পূর্বে অনেকগুলো আপলোড দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন এবং আমাদের খামার সম্পর্কে যতটুকু পারেন জানবেন। প্রিয় দর্শকবিন্দু, আমরা যেহেতু একদিনের বাচ্চারা তো সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত করে থাকি, আর অবশ্যই যারা নতুন কামারি বা পুরাতন কামারি আপনারা অবশ্যই জানবেন একটা হাঁস দুই পদ্ধতিতে উৎপাদিত করা হয়। এক হচ্ছে মিশিং পদ্ধতি অর্থাৎ ইনকিউবেটর, আরেক হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতি। আর আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চারা উৎপাদিত করে থাকি, তাই বাচ্চারা অনেক সুস্থ সবল হয়ে থাকে, ভবিষ্যৎ ভবিষ্যতের জন্য অনেক রোগবালাই মুক্ত হয়ে থাকে এবং রোগ প্রতিরোধ মুক্ত হয়ে থাকে। তাই আমরা যে একদিনে বাচ্চারা উৎপাদিত করে থাকি, এই বাচ্চাটা নিয়ে আমরা রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত নিয়ে থাকি নানান সেক্টরে, অর্থাৎ নানান প্রজেক্ট। অর্থাৎ এখানে আপনার পাঁচ দিন বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা রয়েছে, দশ দিনে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা রয়েছে, পনেরো দিন বা বিশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা রয়েছে।
তাছাড়া ভ্যাকসিন কমপ্লিট করা, অর্থাৎ ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন কমপ্লিট করেও আপনারা আমাদের কাছে দেড় মাস দুই মাসের হাঁসটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। তাছাড়া তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন। দর্শকবিন্দু, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই বয়স, এই হাঁসগুলোর বয়স হচ্ছে পাঁচ মাস, অর্থাৎ সিরে সিটে, অর্থাৎ সিরে সিটে বলতে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এমন করে ডিম দিচ্ছে, অর্থাৎ ডিমের মুখোমুখি হাঁস এগুলা। এগুলো হাঁস আমরা বিক্রি করে দেব। তাই যে সমস্ত খামারি বাইরে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের কাছ থেকে এই একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস নেবেন, তারা নেওয়ার পর নানা ধরনের সমস্যার সম্মুখীন হলে আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সাহায্য সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ আমরা সাহায্য সহযোগিতা করব আপনাদেরকে। আর যারা একটা কথা বলে নেই, যারা একদিনে বাচ্চা নিতে চাচ্ছেন, কিন্তু একদিনে বাচ্চা নেওয়ার পর যা নতুন কামারি কেমনে কীভাবে বোর্ডিং করবেন এটা অনেকেই অবশ্যই জানেন না। এতে বাচ্চারা অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। ক্ষতির সম্মুখীন বলতে এমনই হয় যে এমনকি খামার পুরোপুরি ধ্বংস হয়ে যায়, অর্থাৎ দশ বারো দিনের মধ্যেই তার খামার পুরোপুরি ধ্বংস। যত ভালোই বাচ্চা হোক বা যতই খারাপ বাচ্চা হোক, মনে করেন যে বোর্ডিং করতে পারে, যদি সম্পূর্ণ আদর্শ বোর্ডিং করতে পারে, একদম সিগারেটের বাচ্চাটাও সে আল্লাহর রহমতে মানে ভালো মানে হাঁস গড়ে তুলতে পারে। আর যে বোর্ডিং পারে না, সে একদিনও বাচ্চাটাকেও, অর্থাৎ একদিন বলতে এক গ্রেডের বাচ্চাটাকেও সে মানে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। তাই এ সমস্ত খামারের বাইরে আপনারা অবশ্যই প্রথমত কম সংখ্যক হাঁস হাঁসের বাচ্চা নিয়ে করবেন, বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা নেবেন আপনারা। রেদনেও হাঁসের বাচ্চা রয়েছে আমাদের কাছে। তাই সকল দিক বিবেচনা করে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন দ্রুত। আর অবশ্যই সারা বছরই অর্থাৎ সারা বছরই আমাদের কাছে নানান ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা আমরা উৎপাদিত অথবা লালন পালন করে থাকি। তাই যে কোনো সময় যে কোনো পজিশনে আপনারা যে কোনো ধরনের বাচ্চা বা হাঁস চাবেন তা আমরা দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। আবারও বলতেছি প্রিয় দর্শকবিন্দু, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়তই হাঁস এবং হাঁস সম্পর্কিত নানা ধরনের তথ্য দেওয়া হবে, অর্থাৎ ভিডিও দেওয়া হবে, এক দুদিন পর পর ভিডিও দেওয়া হবে। তাই যাদের প্রয়োজন মনে হয় নানা ধরনের তথ্য এবং হাঁস সম্পর্কিত নানা ধরনের তথ্য জানতে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যতটুকু সম্ভব হয় যদি হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।